বাবা, পিঠা কি কি পিঠে বলতে পারো তুমি?
এই হ্যাঁ,
হ্যাঁ বলো তো।
নারকেল পিঠা।
এটা নারকেল পিঠে?
হ্যাঁ হ্যাঁ,
নারকেল পাইছ কই? চুলের যত্নে চুলে মেহেদি দিন, চুল শক্ত হবে, মজবুত হবে। আর কি আছে? কে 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 সাদা সাদা কে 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 কে
মন্দিরে।
কাব্য মন্দিরে যাচ্ছে?
হ্যাঁ,
কে যাচ্ছে আর তোমার সাথে?
বাবা যাচ্ছে, মা যাচ্ছে।
আচ্ছা চলো চলো তাড়াতাড়ি চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের নতুন ভ্লগে। আজকে ছুটির দিন, তাই ভাবলাম আমরা একটু ঘুরে আসি। বিকেলবেলা প্রকৃতি যেন একদম জাদুময়, হালকা হাওয়া, সূর্যের নরম আলো আর রাস্তার পাশে দুলছে সবুজ গাছ, সবকিছুতেই শান্তি আর আনন্দের অনুভূতি দেয়। জীবনের বাস্তবতায় মাঝে মাঝে আমরা ভুলে যাই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আমাদের সবচেয়ে বড় ধন। পরিবার, হাসি আর প্রকৃতির মাঝে কাটানো সময় আমাদের স্মৃতিতে চিরদিনের জন্য অমলিন হয়ে থাকে। আমরা রওনা দিলাম নোয়াখালী চৌমুহনীর দিকে। প্রথমে গন্তব্য লোকনাথ মন্দির। মন্দিরে ঢুকে কিছুক্ষণ প্রার্থনা ও ধ্যান করলাম। এরপর আমরা এগিয়ে চললাম ইস্কন মন্দিরের দিকে। সেখানে কীর্তনের সুর শুনে মনটা একদম শান্ত হয়ে গেল। বাসায় ফিরতেই রিমা তাল দিয়ে বড়া বানানোর আরম্ভ করলো। ভাদ্র মাসের সেই মিষ্টির স্বাদ আবার ফিরে এসেছে। যারা এই তালের বড়া খেয়েছেন কমেন্টসে জানাতে ভুলবেন না।
আ তালের বড়া, ভাদ্র মাসের তালের বড়া।
খালের বড়া, তালের বড়া, খালের বড়া, পালাই বড়া,
বাহ, আমার খুব ফেভারিট একটা পিঠা তালের বড়া।
খালাই খালাই বড়া।
এটা কি কাব্যর জন্য না কাব্য বাবার জন্য?
আমরা এখন এই বড়া খেতে বসেছি। এভাবেই আজকে ছুটির দিনটা শেষ করলাম। আপনারা আমাদের পরিবারের অংশ, আপনাদের আশীর্বাদই আমাদের শক্তি। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন এই প্রার্থনায় আজকের বিদায়। সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ।
আহ, ছেলে কি বললো, থাক শোনা লাগবে না।